Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe থেকে ক্লাস নাম্বার ফিফটি ওয়ান। একান্নতম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকে যারা কানেক্ট আছে, এখানে আমরা মিক্সড gk জিএস প্র্যাকটিস করব। তো এখানে আমাদের যে ক্লাস রুটিন আছে জুন মাসের, প্রত্যেকে তোমরা একবার দেখে রাখো। সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস তোমরা পাচ্ছ এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক তোমরা পাচ্ছ verified Telegram group the way of solution, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি সেটা তোমরা পাবে টিডব্লিউএস একাডেমি অ্যাপে। এখানে প্রচুর ব্যাচ রয়েছে, বর্তমানে এসএলএসটির প্রচুর ব্যাচ আপলোড হয়েছে। এসএলএসটি অর্থাৎ সাবজেক্ট ভিত্তিক যে নিয়োগের পরীক্ষা স্কুল সার্ভিস কমিশনের, এসএলএসটির ছটা সাতটা সাবজেক্টের ব্যাচ কিন্তু লঞ্চ হয়েছে। তোমরা দেখবে হিস্টোরি লঞ্চ হয়েছে, geography, education, Bengali, life science, ঠিক আছে, তারপর ফিজিক্যাল সায়েন্স, আচ্ছা ইংলিশ, তো বেশ এতগুলো ব্যাচ কিন্তু লঞ্চ হয়েছে। এবং এসএলএসটির বা এসএসসির গ্রুপ সি, এসএসসির group C and group D দুটো ব্যাচ কিন্তু লঞ্চ হয়েছে। ক্লাস শুরু হবে আগামী দশ জুন থেকে, ঠিক আছে। আর এগুলো কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, সাবজেক্টের ক্লাস। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো অবশ্যই দেখে রাখতে পারো, পরিচিত তোমার বন্ধু হোক বা অন্যান্য কেউ হোক, খবর দিয়ে দিতে পারো। এছাড়া আমাদের যে ব্যাচগুলো চলছিল এর আগে সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। রেলের ব্যাচ, এসএসসির স্কুল সার্ভিস কমিশন না, এটা স্টাফ সিলেকশন কমিশনের, G D M T S, N T P C group D, ডাব্লিউবিপির practice set, N M G N M, এই ব্যাচগুলো কিন্তু অলরেডি চলছে, ঠিক আছে। তো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করব। প্রথম প্রশ্ন সায়েন্স থেকে, দ্বিপত্র কপাটিকা কোথায় উপস্থিত থাকে? এটা কিন্তু মানবদেহের কথা যদি আমরা বলি, দ্বিপত্র কপাটিকা কোথায় উপস্থিত থাকে? বাম অলিন্দ বাম নিলয়ের মাঝে, ডান অলিন্দ ডান নিলয়ের মাঝে, ডান অলিন্দ বাম নিলয়, নাকি বাম অলিন্দ ডান নিলয়? এখানে সঠিক উত্তর কি হবে? তো মানুষের দেহে হৃৎপিণ্ডের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি থাকে? হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ বা হৃৎপিণ্ডের যে চেম্বার বলা হয়, প্রকোষ্ঠ, এটি কটি থাকে? চারটি। মানুষের ক্ষেত্রে আমরা যদি দেখি চারটি থাকে।
তো এর মধ্যে থাকে দুটি অলিন্দ, দুটি অলিন্দ এবং দুটি নিলয়, অলিন্দ এবং নিলয়, ঠিক আছে। তো এই অলিন্দ এবং নিলয়ের মাঝে কিছু কি পর্দা থাকে, একটা হচ্ছে ত্রিপত্র আর একটা দ্বিপত্র। দ্বিপত্র থাকে বাম অলিন্দ বাম নিলয়ের মাঝে, বাম নিলয়ের মাঝে, আর ডান অলিন্দ ডান নিলয়ের মাঝে থাকে ত্রিপত্র কপাটিকা, ত্রিপত্র কপাটিকা, ঠিক আছে। অপশন বি, এটা হচ্ছে ত্রিপত্র কপাটিকা। পাল বংশের সর্বশ্রেষ্ঠ রাজাকে? পাল বংশ, তো আমাদের ইতিহাসে যদি আমরা দেখি বাংলার বুকে ছিল পাল বংশ। তো এই পাল বংশে প্রচুর রাজা আছে, গোপাল প্রতিষ্ঠাতা, এখানে অন্যান্য রাজাগণের নাম আছে দেবপাল, ধরমপাল, গোপাল, মহিপাল। এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজা কাকে বলা হয়? কোশ্চেন নাম্বার টু, সঠিক উত্তর কি হবে এখানে? পাল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা বলা হয় দেবপালকে, অপশন এ এখানে সঠিক উত্তর হবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আমরা আসছি, নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করেছিলেন নিম্নের কোন গুপ্ত সম্রাট? Very very important question. এই যে ক্লাস হচ্ছে আপকামিং তোমাদের সমস্ত পরীক্ষায় কাজে লাগবে। তুমি যদি বলো রেলের পরীক্ষা, হ্যাঁ কাজে লাগবে, পাশাপাশি আমাদের রাজ্যের বিভিন্ন পরীক্ষা upcoming group C group D, সেখানেও কিন্তু এই ব্যাচ, এই যে কোশ্চেন আলোচনা করছি কাজে লাগবে, কারণ এগুলো সাবজেক্ট প্রশ্ন, ইতিহাসের প্রশ্ন, এটা সব পরীক্ষায় থাকে। আগেরটা হলো এটাও ইতিহাসের প্রশ্ন, সব পরীক্ষায় থাকে, সায়েন্সের প্রশ্ন সব পরীক্ষায় থাকে। তো নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা থাকে সমুদ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি প্রথম কুমারগুপ্ত? সঠিক উত্তর হবে প্রথম কুমারগুপ্ত। গুপ্ত বংশীয় সম্রাট প্রথম কুমারগুপ্ত বা কুমারগুপ্ত তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এটা কোথায় ছিল? বিহারে। লোকেশনটা কোথায়? বিহারে। আচ্ছা, এখানে অন্যান্য রাজার নাম আছে। গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন সমুদ্রগুপ্ত, প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত। আচ্ছা, জেনসেম কি? জেনসেম এটা হলো কি? অসমবাসীদের বেশ বেশ বা ভূষা বা পরিধান, মেঘালয়ের স্ত্রী লোকেদের উপজাতীয় পরিধান, মিজো রমণীদের উপজাতীয় বেশ, মণিপুরী স্ত্রী লোকেদের উপজাতিদের বেশ। বেশভূষা আমরা বলি না, এটা মানে এই পরিধান।
জামা কাপড়ের কথাই বলা হচ্ছে এখানে। জেনসেম কি বলো? এখানে সঠিক উত্তর কোনটি হবে? কোশ্চেন নাম্বার ফোর, সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি, মেঘালয়ের স্ত্রী লোকেদের উপজাতীয় পরিধানকে বলা হয় জেনসেম। অপশন বি যারা করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, বার্নার্ড শ। বার্নার্ড শ হলেন এই নাটকটির লেখক। এখানে কোন নাটকটির লেখক তিনি ছিলেন? বার্নার্ড শ তিনি কোন নাটকের লেখক? প্রথম অপশানে আছে Arms and the Man, Death of a Salesman, Murder in the Cathedral, Twelfth Night. Question number five, সঠিক উত্তর কি হবে এখানে? উত্তর হয়ে যাবে option A, Arms and the Man. এই নাটকটি রচনা করেছেন বার্নার্ড শ। অপশন এর সঠিক উত্তর হয়ে যাবে বার্নার্ড শ। তিনি হচ্ছেন একজন আয়ারল্যান্ডের নাট্যকার। আয়ারল্যান্ডের নাট্যকার। তার বিখ্যাত নাটক হচ্ছে Pygmalion, Saint Joan, Heartbreak House, Candida, Man and Superman. এগুলো কিন্তু আরো উল্লেখযোগ্য বেশ কিছু নাটকের নাম। তো বিখ্যাত একজন নাট্যকার বার্নার্ড শ, তিনি ছিলেন একজন আয়ারল্যান্ডের নাট্যকার। তো এখানে আর্মস অ্যান্ড the man এটিও হচ্ছে তার লেখা একটি নাটক। পরবর্তী কোশ্চেন, অরণ্যের অধিকার এর রচয়িতা কে? এটা কিন্তু আমাদের রাজ্যের পরীক্ষায় প্রচুর বার এসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন আমাদের রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষার জন্য। অরণ্যের অধিকার রচয়িতাকে Mahasweta Devi, Sangeeta Bandyopadhyay, Ashapurna Devi, Mandakranta Sen. Question number six, সঠিক উত্তর এখানে তুমি কোনটি করবে প্রত্যেকে বলো। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশনে মহাশ্বেতা দেবী, তিনি এই অরণ্যের অধিকারের রচয়িতা। আরণ্যক একটি উপন্যাস আছে, তার রচনা কে করেন? একই রকম প্রশ্ন তোমাদের মনে হতে পারে। আরণ্যক এই উপন্যাসটির রচয়িতা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আরণ্যক। প্রথম প্রতিশ্রুতি কে লিখেছেন? আশাপূর্ণা দেবী, নামটা মনে রাখবে। পরবর্তী কোশ্চেন হচ্ছে সংযুক্তা পাণিগ্রাহী যে ধরনের নাচের জন্য বিখ্যাত ছিলেন সেটা কি? সংযুক্তা পাণিগ্রাহী, এটি কিন্তু রেলের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আছে, কারণ রেলে বিভিন্ন আর্ট অ্যান্ড কালচার ড্যান্স থেকে প্রশ্ন আসে। সংযুক্তা পাণিগ্রাহী কোন নাচের জন্য বিখ্যাত? মণিপুরী, ওড়িশি, ভারতনাট্যম নাকি কত্থক?
তো ভারতের টোটাল আটটি ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে, যেটাকে বাংলায় বলা হয় ধ্রুপদী নৃত্য। তার মধ্যে একটি হচ্ছে মণিপুরি, ওড়িশি, ভারতনাট্যম, কত্থক আছে, কত্থক যেটা উত্তর ভারতে, মণিপুরি মণিপুরি ওড়িশি উড়িষ্যায়, ভারতনাট্যম তামিলনাড়ুতে, কত্থক উত্তর ভারতে, সাত্তারিয়া অসমে, কথাকলি কেরালায়, মোহিনীঅট্টম কেরালা, আরটা হচ্ছে কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ। এই হচ্ছে আটটি ক্লাসিক্যাল ড্যান্স। সংযুক্তা পানিগ্রাহী হচ্ছে ওড়িশি, এই ধরনের নাচের জন্য বিখ্যাত। পরবর্তী কোশ্চেন হচ্ছে ওয়াগা সীমান্ত চেকপোস্ট এটি কোন সীমান্তে অবস্থিত? ওয়াগা সীমান্ত চেকপোস্ট কোন সীমান্তে অবস্থিত? Indo Pak border, Indo Nepal, Indo Bangladesh, Indo Sri Lanka, কোন বর্ডারে এটি পড়ছে ওয়াগা সীমান্ত? সঠিক উত্তর এখানে তুমি কোনটি করবে? প্রত্যেকে অ্যান্সার করবে। এখানে সঠিক উত্তর কি হবে? কোশ্চেন নাম্বার এইট, ওয়াগা সীমান্ত চেকপোস্ট যেটা আছে পাঞ্জাবে, ওয়াগা বর্ডার ভারত এবং পাকিস্তানের মধ্যে, ইন্দো পাক বর্ডার মানে ভারত পাকিস্তানের বর্ডার। পাঞ্জাবে অবস্থিত, যেটি হলো ইন্দো পাক বর্ডার। ইন্দো বাংলাদেশ বর্ডারের মধ্যে একটা উল্লেখযোগ্য তিন বিঘা করিডর আছে। বাংলাদেশের সঙ্গে অনেক বর্ডার রয়েছে। বনগাঁয় আছে পেট্রাপোল, বাংলাদেশে Benapole, Indo Sri Lanka border Adams bridge ধরা হয়, ইন্দো চীন বর্ডার আছে ম্যাকমোহন লাইন অরুণাচল প্রদেশে। আচ্ছা, এক নিউটন বল একটি পাঁচশো গ্রাম ভরের ওপর ক্রিয়া করলে উৎপন্ন ত্বরণ কত হবে? ত্বরণ হবে কত? এই ধরনের কোশ্চেন রেলের জন্য ভেরি ইম্পর্টেন্ট। কিছু ফিজিক্সের ম্যাথ কিন্তু রেলের পরীক্ষায় তোমরা পাবে, রেল এনটিপিসি হোক বা গ্রুপ ডি হোক, সমস্ত পরীক্ষার জন্য এটা তোমার ইম্পর্টেন্ট আছে। তো এই ধরনের কোশ্চেন আমরা অনেক আগেও করিয়েছি, তোমরা অ্যান্সারটা বলো কি হবে সঠিক উত্তর। এখানে সূত্র কি আছে? নিউটন, এক নিউটন বল পাঁচশো গ্রাম ভরের উপর ক্রিয়া করছে। আমরা কি জানি, বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ। কোনো বস্তুর ভরের সঙ্গে ত্বরণের যদি আমরা গুণ করি, যে রেজাল্ট পাবো সেটা হচ্ছে ফোর্স বা বল। তাহলে এখানে বল হচ্ছে এক নিউটন, তুমি বসিয়ে দাও। আচ্ছা, ভর পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামে আমরা করলে কি হবে? নিউটন কিসের একক? বলের এসআই একক। তাহলে আমরা ভরটাকে এসআই এককে কনভার্ট করব। তাহলে ভরের সিজিএস একক গ্রাম, এসআই একক কেজি বা কিলোগ্রাম। তাহলে পাঁচশো গ্রাম মানে এটাকে আমরা এসআই একক করলে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, পাঁচশো বাই হাজার মানে হাফ কেজি, তাই তো? পাঁচশো গ্রাম মানে আধা কেজি আমরা বলে থাকি। তাহলে পাঁচশো বাই হাজার আধা কেজি ইন্টু ত্বরণ, এটা আমরা বার করব। ত্বরণটাকে আমরা এফ দিয়ে লিখলাম। হ্যাঁ, তাহলে এখানে কি রেজাল্ট পাচ্ছি? হাফ এক পাচ্ছি এখানে এক, এক নিউটন বল, এটা হাফ ইন্টু এফ। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি দুই, এফ ইকুয়াল টু টু পাচ্ছি। এখন এটা কি হবে, সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার হবে না, কারণ সেন্টিমিটার আমরা করিনি, এটা এসআই এককে করলাম। তাহলে এখানে উত্তর হবে option D, two metre per second square, অর্থাৎ এফ ইকুয়াল টু দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। বিষয়টা কিন্তু খুব ইজি, তোমরা প্রত্যেকে এটা তোমার সূত্রটা মনে রাখলে হবে। P equal to M F দিয়ে আমরা অনেক সময় বলে থাকি, এখানে পিটা হচ্ছে বল, এমটা ভর, এফটা হচ্ছে ত্বরণ। বা এখানে অনেক জায়গায় দেখবে F equal to M dot A, M মানে হচ্ছে ভর, এ মানে অ্যাক্সেলারেশন, এফ মানে ফোর্স। যেভাবে হোক তুমি এটা খেয়াল রাখতে পারো। নিচের কোনটি মেসোফাইট উদ্ভিদ? এর মধ্যে কোনটি মেসোফাইট উদ্ভিদ খুঁজে বার করো। আম গাছ, কচুরিপানা, সুন্দরী, ক্যাকটাস। তো উদ্ভিদের অবস্থান অনুযায়ী কোন উদ্ভিদ কি ধরনের পরিবেশে জন্মায় সেই অনুযায়ী আমরা উদ্ভিদকে শ্রেণীভাগ শ্রেণী বিভাগ করতে পারি। কোন মৃত্তিকায় জন্মায় সেরকম না, কোন পরিবেশে জন্মায়। যদি মরু অঞ্চলে জন্মায়, সেই মরু অঞ্চলে আবহাওয়া শুষ্ক, সেখানে ক্যাকটাস বা কাঁটা জাতীয় উদ্ভিদ জন্মায়, যেগুলোকে আমরা বলে থাকি জেরোফাইট উদ্ভিদ। জেরোফাইট উদ্ভিদ হচ্ছে ক্যাকটাস। তোমরা এটাও কিন্তু পরীক্ষায় দেখে থাকবে, একটা জেরোফাইট উদ্ভিদের এক্সাম্পল কি হবে? ক্যাকটাস, ফণিমনসা। সুন্দরী এই উদ্ভিদ দেখবে লবণাক্ত জলজ পরিবেশে জন্মায়, লবণাক্ত মৃত্তিকায় জন্মায়। তো এই সুন্দরী উদ্ভিদকে আমরা বলে থাকি লবণাম্ব উদ্ভিদ, লবণাম্ব উদ্ভিদ, বা এটাকে বলা হয় হ্যালোফাইট উদ্ভিদ, হ্যালোফাইট। লবণাম্ব উদ্ভিদ আর এক নাম হ্যালোফাইট উদ্ভিদ। আচ্ছা, কচুরিপানা এগুলো আমরা দেখি জলে জন্মায়, জলে জন্মায়, এগুলোকে বলা হয় জলজ উদ্ভিদ, জলজ উদ্ভিদ বা এটাকে বলা হয় জলজ উদ্ভিদ। পাশাপাশি এটাকে আমরা বলি হাইড্রোফাইট। হাইড্রো অর্থাৎ জল, জলজ পরিবেশে জন্মায় যেগুলো আছে হাইড্রোফাইট উদ্ভিদ বলা হয়। হাইড্রোফাইট উদ্ভিদ আরও এক্সাম্পল হতে পারে কচুরিপানা, পদ্ম, শালুক, এগুলো হাইড্রোফাইট উদ্ভিদ। আর যেগুলো স্থলে জন্মায় স্থলজ উদ্ভিদকে আমরা বলি মেসোফাইট উদ্ভিদ। স্থলজ উদ্ভিদকে আমরা কি বলি? মেসোফাইট উদ্ভিদ।
আম, জাম, কাঁঠাল ইত্যাদি নিম গাছ মেসোফাইট উদ্ভিদের মধ্যে পড়ে। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন পাশ হয় কত সালে? মন্টেগু চেমসফোর্ড এই সংস্কার আইন পাশ হয়েছিল কোন সালে? উনিশশো এগারো, উনিশশো এক, উনিশশো উনিশ, উনিশশো নয়। প্রত্যেকে যারা কানেক্ট আছো অ্যান্সার করবে। সঠিক উত্তর এখানে কি হবে বলো? মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন যেটি কত সালে পাশ হয়? একটা আছে মরলে মিন্টো রিফর্মস, মরলে মিন্টো সংস্কার আইন, সেটি উনিশশো নয়, আর মন্টেগু চেমসফোর্ড বললে উনিশশো উনিশ হবে এখানে রাইট অ্যান্সার। তাহলে উনিশশো নয় কি বলা হয়েছে? মরলে মিন্টো, মরলে মিন্টো রিফর্মস, আর উনিশশো উনিশে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতবর্ষের প্রথম পত্রিকা আমরা কি জানি? বেঙ্গল গেজেট। এটি ছিল দৈনিক, সাপ্তাহিক, মাসিক নাকি বাৎসরিক পত্রিকা? তো আমরা জানি যে বেঙ্গল গেজেট যেটি ভারতে প্রথম প্রকাশিত সংবাদপত্র, সতেরোশো আশি সালে বেঙ্গল গেজেট প্রথম প্রকাশিত হয় কলকাতা থেকে। কলকাতা থেকে বেঙ্গল গেজেট প্রথম প্রকাশিত হয় এবং এটি ছিল ইংলিশ একটা নিউজ পেপার, ইংরাজি ভাষায় প্রকাশিত সংবাদপত্র, ইংরেজি ভাষায় প্রথম প্রকাশিত হয় এবং প্রতি এর সম্পাদক ছিল জেমস অগাস্টাস হিকি। এটাকে বলা হতো হিকির গেজেট, জেমস অগাস্টাস হিকি এর ছিল সম্পাদক। এবং এটি কি ছিল দৈনিক, সাপ্তাহিক, মাসিক নাকি বাৎসরিক পত্রিকা? এই বেঙ্গল গেজেট এটি ছিল একটা উইকলি নিউজ পেপার, সাপ্তাহিক পত্রিকা। বর্তমানে দৈনিক পত্রিকা যেমন আছে, উইকলি পাবলিশড হয় এরকম পত্রিকাও আছে, মান্থলি হয় এরকম আছে, বাৎসরিক হয় এরকম আছে। তোমরা এই শিক্ষাক্ষেত্রে দেখবে বিভিন্ন কর্মক্ষেত্র, কর্মসংস্থান বা ওই জাতীয় যে পত্রিকাগুলো হয় মোটামুটি সাপ্তাহিক প্রকাশিত হয়, মাসে যে কোনো চারটি কে পাঁচটি সপ্তাহভিত্তিক প্রকাশিত হয়, মাসে চারটি। আচ্ছা, কিছু মান্থলি প্রকাশিত হয়, বেশ বেশ কিছু পত্রিকা আছে তুমি দেখতে পারো, কিছু পনেরো দিন অন্তর প্রকাশিত হয়, তাই তো? আবার কিছু ইয়ার বুক প্রকাশিত হয় বছরে একটা। নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে? নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে? রাধাকান্ত দেব, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন। বলো, কোশ্চেনটা বোঝা গেছে? নববিধান ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সমাজ প্রথম প্রতিষ্ঠাতাকে বা ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। ব্রাহ্ম সভা করেন আঠারোশো আঠাশ, সেটা তিরিশে গিয়ে ব্রাহ্ম সমাজ হয়ে যায়। পরবর্তীকালে এই ব্রাহ্ম সমাজের মধ্যে অনেক ভাগ আসে, একটা আদি ব্রাহ্ম সমাজ, নববিধান ব্রাহ্ম সমাজ। নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন কেশবচন্দ্র সেন। সালটা আঠারোশো আশি সালে গিয়ে উনিশশো আঠারোশো আশি সালে কেশবচন্দ্র সেন নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা করেন। কোষতত্ত্বের প্রবক্তাকে? কোষতত্ত্বের প্রবক্তা কাকে বলা হয়? Robert Brown, Walter Fleming, Robert Hooke, Schleiden ও সোয়ান। সঠিক উত্তর এখানে তোমরা কোনটি করবে? কোষতত্ত্ব বা সেল থিওরি, এটা বর্ণনা কে করেন? আমরা জানি কোষের আবিষ্কারক রবার্ট হুক, কোষ নামকরণ করেন রবার্ট হুক, কিন্তু এখানে কোষ তত্ত্ব এর প্রবক্তা হচ্ছেন বিজ্ঞানী স্লেডেন ও সোয়ান। এই দুটো নাম তোমরা মনে রাখবে। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। কোষের নিউক্লিয়াস আবিষ্কার করেছেন রবার্ট ব্রাউন, কোষ বিভাজন পর্যবেক্ষণ করেন ওয়াল্টার ফ্লেমিং। কোন দশায় ক্রোমোজোম, যখন কোষ বিভাজন হয় কোন দশায় ক্রোমোজোমগুলি ভি এল I J এই ধরনের গেট আপ বা আকৃতি ধারণ করে? তো আমরা জানি কোষ বিভাজিত হতে হতে আমরা এত বড় হয়েছি। ছোটবেলায় বাচ্চা ছিলাম হয়তো এরকম এক দেড় ফুট, তারপর আস্তে আস্তে বাড়তে বাড়তে পাঁচ ফুট, ছয় ফুট, সাড়ে পাঁচ ফুট, পাঁচ ফুট আট ইঞ্চি, যাই হোক যে যতটা হোক সেটা বড় কথা না, তো বড় হয়েছে আমরা। তো এরকম শুধু মানুষ নয়, বিভিন্ন প্রাণীরাও হচ্ছে। তো এখানে উত্তর কি হবে? কোষ বিভাজন যদি আমরা পর্যবেক্ষণ করি সেখানে বেশ কিছু স্টেজ আছে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। তো তার মধ্যে কোন দশায় এই ক্রোমোজোমগুলো ভি এল I J আকৃতি ধারণ করে? অ্যান্সার হবে অ্যানাফেজ। প্রথম দশা প্রোফেজ, তারপর মেটাফেজ, তারপর অ্যানাফেজ, লাস্ট হচ্ছে টেলোফেজ, সেটা বিভাজন হয়। আচ্ছা, ভারতের বৃহত্তম কৃত্রিম বন্দরের নাম কি? বৃহত্তম কৃত্রিম বন্দরের নাম কি বন্দর? কৃত্রিম বন্দর মানে পোতাশ্রয়, জাহাজ যেখানে নোঙর করে সেই স্থানটা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। তো এই কৃত্রিম বন্দরের নাম কি হয়? বিশাখাপত্তনম, নবসেবা, চেন্নাই, কান্ডালা। সঠিক উত্তর এখানে হবে Nhava Sheva port. Option B এখানে রাইট অ্যান্সার হবে। নবসেবা পোর্টের আর এক নাম হচ্ছে জওহরলাল নেহেরু পোর্ট, জওহরলাল নেহেরু পোর্ট। ভারতের নর্মালি যদি আমরা দেখি বৃহত্তম বন্দর হচ্ছে মুম্বাই বন্দর, সেটা স্বাভাবিক বন্দরের মধ্যে পড়ছে। সম্প্রতি কে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন? জাতীয় মহিলা commission, National Commission for Women এর চেয়ারপারসন বা চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? প্রবীণা রায়, অর্চনা মজুমদার, অমৃতলাল মিনা নাকি Vijaya Kishore Rahatkar? Question number seventeen, right answer কি হবে এখানে? ভারতের মহিলা commission, National Commission for Women এর চেয়ারপারসন হচ্ছেন option D Vijaya Kishore Rahatkar. Option D যারা করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। মনুচরিতম এবং হরিকথা সারাংশম এই যে গ্রন্থ দুটি কার রচনা? বিশাখ দত্ত, কালিদাস, পেদ্দান, বারাহমিহির। মেঘদূত, অভিজ্ঞান শকুন্তলাম এগুলো কালিদাস রচনা করেছেন। মুদ্রারাক্ষস, দেবী চন্দ্রগুপ্তম নাটক বিশাখ দত্তের রচনা, কবি পেদ্দানের রচনা হচ্ছে মনুচরিতম, হরিকথা সারাংশম। অপশান সি এখানে সঠিক উত্তর হবে। সমান ভর সংখ্যা কিন্তু ভিন্ন পরমাণু ক্রমাঙ্কের পরমাণুগুলোকে পরস্পরের কি বলা হয়? আইসোটোপ, আইসোটোন, আইসোবার নাকি আইসোমাস? ভর সংখ্যা একই, ভর একই, তিনটে বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। ধরো একটা পরমাণু কার্বন সিক্স, কার্বন টুয়েলভ, আবার কার্বন সিক্স, কার্বন ফোরটিন, এটা একটা কথা হয় যেখানে দেখা যাচ্ছে যে এই যে নিচে আছে এটাকে বলা হয় পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা, আর এই উপরে থাকে ভর সংখ্যা, ভর সংখ্যা। এখানে দেখা যাচ্ছে যে একে অপরের প্রোটনটা সমান কিন্তু ভর আলাদা, এগুলোকে বলা হয় প্রোটন সমান হলে আইসোটোপ বলা হয়, ঠিক আছে। ভর সমান হলে বলা হয় আইসোবার, আইসোটোপ হলে প্রোটন সংখ্যা সমান থাকে, প্রোটন সংখ্যা সমান হয়। আইসোটোন মনে রাখবেন নিউট্রন সংখ্যা সমান হয়, নিউট্রন সংখ্যা সমান হলে সেটাকে বলা হয় আইসোটোন।
পরমাণুর মধ্যে স্থায়ী কণা তিনটি আছে, ইলেকট্রন, নিউট্রন, প্রোটন। নিউট্রন সংখ্যা যদি দুটো পরমাণু সমান হয় তাহলে আমরা বলি তাদের একে অপরের আইসোটোন। আইসোবার হলে ভর সংখ্যা সমান, ভর সংখ্যা সমান হবে। Isotone neutron, isotone neutron, isotope proton, ঠিক আছে, এইভাবে মনে রাখতে পারো। বার ভর, আইসোবার মানে ভর সংখ্যা সমান। তাহলে এখানে একটা এক্সাম্পল যদি আমরা দিই, ধরো এক্স একটা পরমাণু, এখানে দশ লিখলাম, এখানে পঁচিশ লিখলাম। ওয়াই একটা পরমাণু, এখানে তেরো লিখলাম, এখানে পঁচিশ লিখলাম। তাহলে এই যে এক্স আর ওয়াই, আমি এক্স ওয়াই দিয়ে বোঝাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে যে ভর সংখ্যাটা দুজনের সমান কিন্তু প্রোটন সংখ্যা আলাদা, তাহলে এক্ষেত্রে একে অপরে বলা হবে আইসোবার। ঠিক আছে, জাস্ট ফর এক্সাম্পল, প্রোটন সমান হলে একে অপরের আইসোটোপ। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান নিম্নের কোন রাজ্যে অবস্থিত? সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক এটি অবস্থিত কেরল রাজ্যে। ঠিক আছে, আচ্ছা, এখানে আমাদের যে বেশ কিছু ব্যাচ আছে সেগুলোর কথা প্রথমে বলা হয়েছে, আরও অনেক ব্যাচ আমরা বলেছি, প্রথমে একটু দেখে নেবে। শশাঙ্ক কোন ধর্মের অনুরাগী ছিলেন? সম্রাট শশাঙ্ক তিনি কোন ধর্মের অনুরাগী ছিলেন? জৈন, বৌদ্ধ, বৈষ্ণব, শৈব ধর্ম। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, এখানে রাইট অ্যান্সার কি হবে? শশাঙ্ক কোন ধর্মের অনুরাগী ছিলেন? উত্তর হয়ে যাবে শৈব ধর্ম বা শিবের উপাসক তিনি ছিলেন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, বিপজ্জনক বর্জ্য নির্গত হয় না কোন শিল্পে? পারমাণবিক, কীটনাশক, রং, কাগজ। কোন শিল্পে বিপজ্জনক বর্জ্য নির্গত হয় না? তো পারমাণবিক শিল্পে তো হতেই পারে, বিভিন্ন তেজস্ক্রিয় পদার্থ হতে পারে, কীটনাশক সেটাও একটা বিপজ্জনক, রং শিল্পে বিভিন্ন কেমিক্যাল যেগুলো ইউজ করা হয় সেগুলো তোমার বিপজ্জনক হতে পারে। তুলনামূলক কাগজ শিল্পে বিপজ্জনক বর্জ্য নির্গত হয় না, কারণ কাগজ যেগুলো হয় সাবাই, ঘাস, বাঁশ এগুলো থেকে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে মীরার ভজন। আমরা ভক্তিবাদ সুফিবাদ বলে একটা জায়গা আছে ইতিহাসে, সেই জায়গায় এগুলো পড়ে থাকি। মীরা এটা হচ্ছে রাজস্থানের একজন ভক্তিবাদী নারী, তিনি তার যে বিখ্যাত কয়েক বাণীগুলো বলা হয় ভজন, ঠিক আছে, উক্তি, বিভিন্ন কোটেশন যেগুলো বলে থাকি, তার বেশ কিছু প্রচারিত ভক্তি গীতি সেগুলোকে বলা হতো মীরার ভজন তার নামে। তো এই ভজনগুলো কোন ভাষায় রচিত হয়েছিল? হিন্দি, মারাঠি, ব্রজ বা ব্রজবুলি, মৈথিলি। উত্তর হবে অপশন সি, ব্রজবুলি। এটা হচ্ছে রাজস্থানের একটি আঞ্চলিক ভাষা, রাজস্থানের আঞ্চলিক ভাষা। দুলহাস্তি প্রকল্প নিম্নের কোন নদীর তীরে গড়ে উঠেছে? দুলহাস্তি একটি জলবিদ্যুৎ প্রকল্প যেটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? ইরাবতী, চন্দ্রভাগা, বিপাশা, সুবর্ণরেখা। উত্তর হবে চন্দ্রভাগা নদীর উপরে জম্মু কাশ্মীরে গড়ে উঠেছে দুলহাস্তি প্রজেক্ট, জম্মু অ্যান্ড কাশ্মীরে গড়ে উঠেছে। কার মৃত্যুদিন পালিত হয় শহীদ দিবস হিসেবে? এটা তোমাদের একটা হোমওয়ার্ক দিয়েছিলাম ক্লাস নাম্বার ফিফটিতে। শহীদ দিবস পালিত হয়, এটা আমরা যদি দেখি তিরিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারি শহীদ দিবস পালিত হয় মহাত্মা গান্ধীর মৃত্যুদিনে। অপশান বি এখানে রাইট অ্যান্সার হবে। Question number twenty six, Dudhsagar জলপ্রপাত নিম্নে কোন নদীর উপর দেখা যায়? এটা তোমাদের আজকের ক্লাসের হোমওয়ার্ক থাকলো এবং টোয়েন্টি সিক্স কোশ্চেন আমরা এখানে করালাম। তোমরা কে কত পাচ্ছ আজকের সেটে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে এবং ক্লাস কেমন লাগলো জানাবে। আমাদের ফ্রি ক্লাসগুলো কোথায় হয়? The way of solution T W academy YouTube চ্যানেলে এই ক্লাসগুলো তোমরা পাচ্ছ, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এবং আমাদের টিডব্লিউএস একাডেমি এই অ্যাপে কিন্তু আমরা ক্লাস করাচ্ছি। যদি পেড কোর্স বা বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড কোর্স চাও তোমরা অবশ্যই ভিজিট করো টিডব্লিউএস একাডেমি অ্যাপ, যেটি তোমরা প্লে স্টোরে পাবে। ঠিক আছে, তো আমরা আজকের সেশন এখানে এন্ড করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।